ফের রাজধানীতে অগ্নিকাণ্ড। ঘটনা মঠ চৌমুহনী এলাকায় বৃহস্পতিবার রাতে বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। এই অগ্নিকাণ্ডে একটি দোকান পুরোপুরিভাবে ভস্মীভূত হয়ে যায়। এই দোকানের আগুন ছড়িয়ে পড়ে পার্শ্ববর্তী দোকানগুলিতে। রাতে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকল বাহিনী। স্থানীয় মানুষের ও দমকল কর্মীদের সহায়তায় আগুন দ্রুত নিয়ন্ত্রণে আসে। দমকল কর্মী জানান, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত।
কতটা দোকান তো মানে ডাইরেক্টলি এক মানে একটি দোকান পড়ে গেছে, আর ইনডাইরেক্টলি এটার উপর দিয়ে একটু ধোঁয়াটা গেছে, বাস একটু ড্যামেজ হয়েছে।
কি ক্ষতি হয়েছে দোকানের?
দোকানে তো মানে সাইকেল, এটা তো সাইকেল ওয়ার্কার দোকান।
আচ্ছা,
হ্যাঁ, মোটামুটি বিছনা টিছনা আসলো, অনেক কিছু আসলো, আপনার যা লাগে আর কি সাইকেল ম্যানেজার এটা কিছু।
মালিকের কি নাম এরকম খবর পাইছেন? মালিকের কি নাম এরকম কিছু জানেন কি আপনারা?
মালিক মালিকের
মালিক, দোকানের মালিকের কি নাম পাওয়া গেছে নি কোনো খবর?
মালিকের নাম তো অরুণ দেব।
আচ্ছা,
কে কে থেকে? অরুণ দেব। অরুণ দেব, অরুণ দেব, অরুণ দেব, অরুণ দেব।
মানে কি থেকে দোকানে আগুন লাগছে? মানে কিসের থেকে আগুন লাগছে?
ইলেকট্রিক শর্ট।
প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের সূত্রপাত।
এটা দোকানে মেজর অরুণ দেব।
কি নাম মালিকের? কিসের দোকান আছিল এটা?
এটা ওই সাইকেল মেকানিক্স, সাইকেল ওই যে বাইসাইকেলের টায়ার টিউব রিপেয়ার করে।
মানে কে থেকে আগুন লাগছে এরকম মনে?
এটা তো বলা মুশকিল, সম্ভবত শর্ট সার্কিট, দোকানে কেউ ছিল না।
পুলিশের প্রাথমিক ধারণা ছিল নাশকতার উদ্দেশ্যেই দোকানে আগুন লাগানো হয়েছিল। যদিও পরবর্তী সময়ে দেখা যায় এই অগ্নিকাণ্ডের পেছনে কোনো নাশকতার উদ্দেশ্য নেই, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ড। Bureau report, news Vanguard.